Hello everyone, this is Juhana. Welcome to another video. যারা স্টুডেন্ট ভিসা নিয়ে ইউকে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি অনেক বেশি ইনফরমেটিভ হতে যাচ্ছে, কারণ আজকের ভিডিওতে আমরা আলোচনা করব স্টুডেন্ট ভিসা নিয়ে ইউকেতে গেলে আপনি কি কি করতে পারবেন আর কি কি করতে পারবেন না। So no more any further ado, let's get into the video. প্রথমেই আলোচনা করব স্টুডেন্ট ভিসায় ইউকে গেলে আপনি কি কি করতে পারবেন। ফার্স্ট অফ অল, যেহেতু আপনি স্টুডেন্ট ভিসা নিয়ে ইউকে যাচ্ছেন সেহেতু আপনি অবশ্যই পড়াশোনা করতে পারবেন। সেকেন্ড, আপনি Student Union Sabbatical officer হিসাবে কাজ করতে পারবেন। থার্ড, আপনি আপনার কোর্স কিংবা ইউনিভার্সিটির রিকোয়ারমেন্ট অনুযায়ী যে কোনো পার্ট টাইম জব করতে পারবেন। এই তো গেল স্টুডেন্ট ভিসা ইউকে গেলে আপনি কী কী করতে পারবেন। এখন আলোচনা করব UK student ভিসায় আপনি কি কি করতে পারবেন না। আপনি কোনো সরকারি ফান্ড থেকে সাহায্য নিতে পারবেন না এবং চাকরির ক্ষেত্রে আপনি পেনশনও পাবেন না। আপনি কিছু স্পেসিফিক জব যেমন স্পোর্টসম্যান, স্পোর্টস কোচ হিসাবে কাজ করতে পারবেন না এবং আপনি সেলফ এমপ্লয়েডও হতে পারবেন না। এছাড়াও আপনি কোনো একাডেমি কিংবা স্থানীয় কর্তৃপক্ষের অর্থায়নে কোনো ইনস্টিটিউট কিংবা ইউনিভার্সিটিতে পড়াশোনা করতে পারবেন না। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয়ে থাকে তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এছাড়াও আপনি যদি আমাকে ফেসবুক থেকে দেখছেন তাহলে আমাদের ফেসবুক পেজটিতেও লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, এইমস এডুকেশনের সাথেই থাকুন। ধন্যবাদ।